আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আসলাম ধানের জমিতে। তো ধানের জমিতে দেখেন মাজরা পোকার আক্রমণ হয়েছে। এগুলো মাজরা পোকার আক্রমণ, টান দিলেই সহজে উঠে আসবে। মাজরা পোকার আক্রমণ লক্ষণ বোঝার জন্য আপনারা জমিতে নেমে এরকম যদি পাতা দেখতে পান লাল, তাহলে এগুলো টান দিবেন। এগুলো হচ্ছে টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন সহজেই উঠে আসবে। এগুলো টান দেওয়ার পর সহজেই গোড়া থেকে উঠে আসবে এবং নিচের অংশগুলো খাওয়া থাকবে। আমি আপনাদের দেখাই একটু, নিচের অংশগুলো খাওয়া থাকবে, তাহলে বুঝবেন এটি মাজরা পোকার আক্রমণ হয়েছে। মাজরা পোকার জন্য আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে মাজরা পোকা আক্রমণের আগেই আমরা ব্যবহার করব কার্টাপ বা অ্যাসিটামিপ্রিড, কার্টাপ প্লাস অ্যাসিটামিপ্রিড এবং হচ্ছে ইমিডাক্লোরপিড বা ফিপ্রোনিল। এই ধরনের ওষুধগুলো, গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের মাজরা পোকার আর আক্রমণ হবে না। তবে আক্রমণ হওয়ার পরে এটি দমন করা খুব কঠিন। আক্রমণ হওয়ার পূর্বেই আমাদের এটিকে ব্যবস্থা নিতে হবে, সচেতন থাকতে হবে। দেখেন এগুলো টান দিলে কিন্তু উঠে আসতেছে, টান দিলেই উঠে আসতেছে কিন্তু, তার মানে বোঝা যাচ্ছে কি এগুলো মাজরা পোকার আক্রমণ হয়েছে। এবং সম্মানিত দর্শক, এখানে আরেকটি পোকার লক্ষণ আপনাদের দেখাবো। এটি হচ্ছে পাতা মোড়ানো পোকা। এই পোকাগুলো পাতার দুই সাইডে তারা সুতার মতো করে বেঁধে মাঝখানে হচ্ছে বাসা করে এবং মাঝখানে তারা থাকে এবং পাতাগুলোকে কুড়ে কুড়ে খায়। এই ধরনের আক্রমণ দেখলে আপনারা বুঝবেন এটা হচ্ছে পাতা মোড়ানো পোকা। এই পাতা মোড়ানো পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি কার্বারিল প্লাস থাইমোথাক্সম এবং ল্যামডা সাইহেলোথিন। এই টেনিসি গ্রুপের যে থাইমোথাক্সম বা ল্যামডা সাইহেলোথিন এই গ্রুপের অথবা কার্বারিল এইটি ফাইভ ইসি, এই ধরনের ওষুধগুলো আমরা যদি পাতা মোড়ানো পোকার জন্য ব্যবহার করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই পরিত্রাণ পেতে পারি। এবং এটা সবচেয়ে ভালো হয় আমরা যদি পূর্বেই ব্যবহার করি, এই পোকাগুলো আক্রমণ করার পূর্বেই আমরা ব্যবহার করব, তাহলে আমাদের জমিতে আর আক্রমণ করতে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।
কৃষির ডায়েরি থ্রি সিক্সটি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।